আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা রক্ত ও সঞ্চালন এ চ্যাপ্টারের কিছু টপিক নিয়ে আমরা আলোচনা করব। তো শুরুতে আমরা জেনে নিই ব্যারোরিসেপ্টর আসলে কি। ব্যারো মানে হচ্ছে চাপ, নাম শুনে বোঝা যাচ্ছে, আর রিসেপ্টর মানে হচ্ছে যে গ্রহণ করে তাকে বলা হয় রিসেপ্টর, রিসেপ্টর। আচ্ছা, এখন ব্যারোরিসেপ্টর বলতে আমরা বুঝি হচ্ছে চাপ যে গ্রহণ করবে, অর্থাৎ আমাদের দেহের রক্ত যে বাহিকা বা নালীগুলো আছে, হ্যাঁ, ওইগুলার লুমেনে প্রাচীরে কিছু চাপ সংবেদী কিছু আমরা স্নায়ু প্রান্ত দেখতে পাই। হ্যাঁ, ওই স্নায়ু প্রান্তগুলো কি করে, চাপটা হচ্ছে গ্রহণ করে, আর একে বলা হয় কি ব্যারোরিসেপ্টর। অর্থাৎ আমরা বলতে পারি যে চাপ সংবেদী যে স্নায়ু প্রান্ত থাকে তাকে বলা হয় কি ব্যারোরিসেপ্টর। আচ্ছা, এখন ব্যারোরিসেপ্টরকে আমরা দুভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে উচ্চচাপ ব্যারোরিসেপ্টর, আর একটা হচ্ছে কি নিম্নচাপ ব্যারোরিসেপ্টর। উচ্চচাপ ব্যারোরিসেপ্টর, ঠিক আছে, আর একটা হচ্ছে কি নিম্নচাপ ব্যারোরিসেপ্টর। আচ্ছা, উচ্চচাপ ব্যারোরিসেপ্টরটা আসলে কি, যখন হচ্ছে আমাদের রক্তবাহিকার লুমেনে যখন ব্লাড প্রেশারটা যখন বেড়ে যাবে, ঠিক আছে, তখন সেখানে তো অবশ্যই কিছু চাপ সংবেদী স্নায়ু প্রান্ত থাকবে, ওইগুলো কি করবে, ওই চাপটাকে হচ্ছে ওই সিগন্যালটাকে সিগন্যালটাকে কি করবে, সেটা মস্তিষ্কের মধ্যে যে মেরুলা আছে ওই মস্তিষ্কের মেরুলায় প্রেরণ করবে, আচ্ছা পাঠাবে। তো মেরুলায় পাঠানোর কাজটা কি করে থাকে, গ্লসোফ্যারিঞ্জিয়াল স্নায়ু, হ্যাঁ, এই সিগন্যালটাকে পাঠাবে গ্লসো গ্লসোফ্যারিঞ্জিয়াল, হ্যাঁ, গ্লসোফ্যারিঞ্জিয়াল স্নায়ু ও ভ্যাগাস স্নায়ু, ভ্যাগাস স্নায়ু। আচ্ছা, যখন হচ্ছে সে স্নায়ুটা হচ্ছে কি মেরুলা হচ্ছে কি তার সিগন্যালটা প্রেরণ করবে, তারপর সেখান থেকে মস্তিষ্কের মধ্যে ব্যাসোমিটার থাকে, কি থাকে, ব্যাসোমিটার। এই ব্যাসোমিটারটি কি হবে, দমিত হবে, ঠিক আছে, ব্যাসোমিটার কি হবে, ধমিত হবে। ব্যাসোমিটার যখন ধমিত হবে তখন হচ্ছে ওই সে কি করে, সেখানে হৃৎপিণ্ডের মধ্যে যে হৃৎপিণ্ডের যে স্পন্দন, হ্যাঁ হৃৎস্পন্দন, ওইটি কি হবে, হ্রাস পাবে। হ্রাস পেয়ে অর্থাৎ কি নর্মাল অবস্থায় ফিরে আসবে, ফলে হচ্ছে আমাদের রক্তবাহিকার যে লুমেনে সেখানে ব্লাড প্রেশারটা কি তার নর্মাল অবস্থায় ফিরে আসতে পারবে, বুঝছো কিনা? আচ্ছা, তাহলে এখানে কি হচ্ছে, হৃৎস্পন্দন হ্রাস পাবে, হৃৎস্পন্দন কি পাচ্ছে, হ্রাস পাচ্ছে। আচ্ছা, তো নর্মাল প্রসেসটা আমি আরেকবার বলি। দেখো, প্রথমত হচ্ছে কি আমাদের রক্তবাহিকার যে লুমেনে যখন হচ্ছে ব্লাড ব্লাড প্রেশারটা হচ্ছে অতিরিক্ত ব্লাড প্রেশার ক্রিয়েট হবে, তখন সেখানে যে ব্যারোরিসেপ্টরগুলো থাকে, উচ্চ যে ব্যারোরিসেপ্টর, সেগুলো হচ্ছে ওই সিগন্যালটাকে গ্রহণ করে তোমার হচ্ছে মেরুলায় প্রেরণ করে। মেরুলায় হচ্ছে প্রেরণ করে কোথায়, মস্তিষ্কে মেরুলায় প্রেরণ করে। আর এই সিগন্যালটা হচ্ছে গ্লসোফ্যারেঞ্জিয়াল এবং ভ্যাগাস স্নায়ুর মাধ্যমে সেটা মেরুলা যায়। তারপর সেখান থেকে মস্তিষ্ক হচ্ছে ব্যাসোমিটারে যাবে, সেখানে সেটা দমিত হবে এবং সেখান থেকে সিগন্যালটা হচ্ছে হৃৎপিণ্ডে আসে, হৃদস্পন্দন হচ্ছে কি হয়, হ্রাস ঘটে, ঠিক আছে কিনা? আচ্ছা, এখান থেকে আমরা একটা কথা বলে দিই যে উচ্চচাপ ব্যারোরিসেপ্টর আসলে কোথায় থাকে? উচ্চচাপ ব্যারোরিসেপ্টর থাকে অনুপ্রস্থ অনুপ্রস্থ অ্যাওর্টিক আর্চ, অ্যাওর্টিক অ্যাওর্টিক আর্চ থাকবে। আচ্ছা, এবং কোথায় থাকে? ক্যারোটিড সাইনাস, বুঝছো কিনা? তাহলে এই দুই জায়গায় হচ্ছে উচ্চচাপ ব্যারোরিসেপ্টরগুলো থাকতেছে। তাহলে আমরা উচ্চচাপ ব্যারোরিসেপ্টর সম্পর্কে ক্লিয়ার। আচ্ছা, পরবর্তীতে আসো, আমরা শিখবো নিম্নচাপ ব্যারোরিসেপ্টর। কি শিখবো? নিম্নচাপ ব্যারোরিসেপ্টর। নিম্নচাপ ব্যারোরিসেপ্টর হচ্ছে দুইটা পদ্ধতির মাধ্যমে হচ্ছে নিয়ন্ত্রণ হয়ে থাকে, ঠিক আছে? দেখো, যখন হচ্ছে আমাদের রক্তবাহিকার লুমেনের মধ্যে ব্লাড প্রেশারটা হচ্ছে যখন হচ্ছে কম হবে, ঠিক আছে, তখন ওই সিগন্যালটা হচ্ছে নিম্নচাপ ব্যারোরিসেপ্টরটা হচ্ছে কি করে, সেটাকে গ্রহণ করে সেটা হচ্ছে হাইপোথ্যালামাসে প্রেরণ করে, ঠিক আছে? মস্তিষ্কে কোথায় প্রেরণ করবে? হাইপোথ্যালামাসে। আচ্ছা, মস্তিষ্কের হচ্ছে হাইপোথ্যালামাসে যাবে, হাইপোথ্যালামাস, থ্যালা মস্তিষ্কে হাইপোথ্যালামাসে যাবে, ঠিক আছে? তারপর হচ্ছে সেখান থেকে সিগন্যালটা যাবে হতে কোথায়? পিটুইটারি গ্রন্থিতে, পিটুই পিটুইটারি গ্রন্থিতে যাবে। পিটুইটারি গ্রন্থিতে যাওয়ার পর হচ্ছে সেখান সেখান থেকে কি হবে? এডিএইচ নামক হচ্ছে হরমোন ক্ষরণ হবে। এডিএইচ নামক হচ্ছে হরমোন যখন হচ্ছে ক্ষরণ হবে, তখন এই হরমোনটা যখন ক্ষরণ হবে, তারপর হচ্ছে আমাদের বৃক্কের যে দূরবর্তী প্যাঁচানো নালিকা আছে, ওই দূরবর্তী প্যাঁচানো নালিকায় কি করবে? সেখানে পানির পুনঃশোষণটা হচ্ছে কি বেড়ে যাবে, বুঝছো কি না? তাহলে কি পানির পুনঃশোষণটা বেড়ে যাবে, পানি পুনঃশোষণ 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 বাড়বে। হ্যাঁ, তারপর হচ্ছে কি হচ্ছে, তাহলে আয়তন এবং চাপটা কি হচ্ছে বেড়ে যাবে, চাপটা বাড়বে মানে কি, অর্থাৎ হচ্ছে যে আমাদের রক্তবাহিকার যে লুমেন আছে ওই লুমেনের মধ্যে ব্লাড প্রেশারটা হচ্ছে কি বেড়ে গিয়ে নর্মাল অবস্থায় ফিরে আসবে। বিষয়টা বুঝছো কিনা? আচ্ছা আচ্ছা, এখানে একটা কথা বলে দিই যে নিম্নচাপ ব্যারোরিসেপ্টর আসলে কোথায় থাকতেছে। হুম, আমরা যে নিম্নচাপ ব্যারোরিসেপ্টর থাকে হচ্ছে তোমার বড় বড় সিস্টেমিক শিরা, হ্যাঁ, পালমোনারি যে হচ্ছে আমাদের রক্তবাহিকাগুলো আছে, তারপর হচ্ছে ডান অ্যাট্রিয়াম এবং হচ্ছে ভেন্ট্রিকলের প্রাচীরে থাকে হচ্ছে নিম্নচাপ ব্যারোরিসেপ্টর। আচ্ছা, একটা পদ্ধতি তো বললাম যে কিভাবে নিম্নচাপ ব্যারোরিসেপ্টর, অর্থাৎ নিম্নচাপ ব্যারোরিসেপ্টর আরেকটা কথা আছে যে নিম্নচাপ ব্যারোরিসেপ্টরকে আমরা কি বলতে পারি? আয়তন রিসেপ্টরও বলা যেতে পারে, ঠিক আছে, যেহেতু আয়তন এবং চাপ নিয়ন্ত্রণ করা যাচ্ছে। আচ্ছা, একটা পদ্ধতি হচ্ছে এটা। আরেকটা পদ্ধতি হচ্ছে ওই সিগন্যালটা কি করে, নিম্নচাপ ব্যারোরিসেপ্টর ওই সিগন্যালটাকে কোথায় প্রেরণ করে? আমাদের বৃক্কের মধ্যে জাক্সটা গ্লোমেরুলাস নামক কিছু কোষ থাকে, হ্যাঁ, গ্লোমেরুলাস নামক হচ্ছে কিছু কোষ থাকে, ওই কোষ হচ্ছে প্রেরণ করে। আচ্ছা, তো বৃক্কের মধ্যে আমরা কি থাকে? জাক্সটা গ্লোমেরুলার নামক কিছু কোষ, জাক্সটা গ্লোমেরুলার নামক হচ্ছে কিছু কোষ থাকবে। আচ্ছা, ওই কোষ থেকে হচ্ছে কি হচ্ছে, রেনিন হচ্ছে হরমোন ক্ষরণ হচ্ছে। রেনিন হরমোন ক্ষরণ হলে কি হবে, আমাদের পানি পুনঃশোষণ বেড়ে যাবে, পানি পুনঃশোষণ পানি পুনঃশোষণ বাড়বে। পানি পুনঃশোষণ বাড়লে কি হবে, আয়তন এবং চাপটা কি হচ্ছে নর্মাল অবস্থায় ফিরে আসতেছে, ঠিক আছে, অর্থাৎ বেড়ে যাবে, বেড়ে গিয়ে কি নর্মাল অবস্থায় ফিরে আসবে। তো এ ছিল হচ্ছে নিম্নচাপ ব্যারোরিসেপ্টরের দুইটা পদ্ধতি, অর্থাৎ দুইটা পদ্ধতির মাধ্যমে হচ্ছে নিম্নচাপ ব্যারোরিসেপ্টরটা হচ্ছে নিয়ন্ত্রণ হয়ে থাকে, বুঝছো কিনা? তো এ ছিল হচ্ছে তোমার ব্যারোরিসেপ্টর সম্পর্কে হচ্ছে আলোচনা। আর আমরা অনেক ইজিলি দেখো বিষয়টা হচ্ছে আমরা হচ্ছে এক্সপ্লেন করছি, আমি ভাইয়া হচ্ছে এক্সপ্লেন করার ট্রাই করছি অনেক ইজিলি ভাবে। দেখো আমি এখানে কি বলছি, আমি হচ্ছে দেখা যাচ্ছে যে এখানে উচ্চ চাপ ব্যারোরিসেপ্টর নিয়ে কথা বলছি, একটা প্রসেসের মাধ্যমে হচ্ছে চার্ট আকারে দেখাই দিছি, নিম্ন চাপ ব্যারোরিসেপ্টরকে হচ্ছে আমরা চার্ট আকারে দেখাই দিছি, ঠিক আছে। তো পরীক্ষাতে যদি আমরা যদি এভাবে যদি চার্ট আকারে যদি আমরা দেখাতে পারি তো ইনশাল্লাহ আমরা ফুল মার্কসে পাবো, ঠিক আছে। আর আমরা যদি হচ্ছে এভাবে যদি একবার প্র্যাকটিস করি ইনশাল্লাহ আমরা হচ্ছে পরীক্ষাতে এটা ইনশাল্লাহ লিখতে পারবো, অনেকটা হচ্ছে পরীক্ষাতে আমাদের জন্য কাজে দেবে, ঠিক আছে। আচ্ছা, পরবর্তীতে আসো আমরা আলোচনা করব অ্যানজাইনা নিয়ে। অ্যানজাইনা, আচ্ছা অ্যানজাইনাটা আসলে কি, অ্যানজাইনাটা হচ্ছে আসলে কি? আচ্ছা, অ্যানজাইনা হচ্ছে মূলত হচ্ছে একটা হৃৎপিণ্ডের হচ্ছে একটা ডিজিজের নাম, ঠিক আছে। আচ্ছা, তো আমাদের হৃৎপিণ্ডের যে হৃৎপেশি আছে তা যদি পর্যাপ্ত পরিমাণে অক্সিজেন যুক্ত, হ্যাঁ, ব্লাড সাপ্লাই যখন হচ্ছে পাবে না, ঠিক আছে, তখন হচ্ছে আমাদের হৃৎপিণ্ডে হচ্ছে কিছু হৃৎপিণ্ডের পেশিতে কিছু ব্যথা অনুভূত হয়, আর এই ব্যথার নামই হচ্ছে অ্যানজাইনা। অ্যানজাইনা হচ্ছে হার্ট অ্যাটাকের হ্যাঁ পূর্ব অবস্থা, বুঝছো কিনা? আচ্ছা, অ্যানজাইনার কিছু লক্ষণ আমরা জানি। অ্যানজাইনা হলে তোমার হচ্ছে স্টার্নামের পেছনে হচ্ছে ব্যথা অনুভূত হবে, ঠিক আছে। আচ্ছা, তারপর হচ্ছে তোমার অ্যানজাইনার ফলে হচ্ছে কি হতে পারে, তোমার এই ব্যথাটা দেখা যাচ্ছে তোমার হচ্ছে ঘাড়ে, বগলে বা দাঁতেও ছড়িয়ে পড়তে পারে। তারপর হচ্ছে তোমার হাঁপানি বা শ্বাসকষ্ট দেখা দিতে পারে। এগুলো হচ্ছে মূলত লক্ষণ, বুঝছো? আচ্ছা, তো এগুলো ছিল হচ্ছে কথাবার্তা অ্যানজাইনা সম্পর্কে। তারপরে হচ্ছে এখন আমরা আসি হার্ট অ্যাটাক সম্পর্কে। হার্ট অ্যাটাক কি? হার্ট অ্যাটাক হচ্ছে হৃৎপিণ্ডের যে আমাদের হৃৎপেশি আছে তা যদি পর্যাপ্ত পরিমাণে হচ্ছে কি অক্সিজেন সমৃদ্ধ রক্ত সরবরাহ না পায়, হ্যাঁ, তাহলে দেখা যাচ্ছে কি হৃৎ প্রাচীরের মানে হৃৎপেশি যেটা আছে, হ্যাঁ, ওইটা হচ্ছে কি মরে যাবে, না নষ্ট হয়ে যাচ্ছে, ঠিক আছে কিনা? তো এই নষ্ট প্রক্রিয়াকে বলা হয় হার্ট অ্যাটাক। আর আচ্ছা, এই বিষয়টা কেন ঘটে বলো তো? এই বিষয়টা মূলত আমরা যদি একটু চিন্তা করি, আমরা জানি যে আমাদের হৃৎপিণ্ডের মধ্যে কি আছে, করোনারি ধমনী আছে। এই করোনারি ধমনী আসলে কি করে, কাজটা কি? করোনারি ধমনী হচ্ছে হৃৎপিণ্ডের হৃৎপিণ্ড হৃৎপিণ্ডের মধ্যে কি করে, কিছু পুষ্টি উপাদান এবং হচ্ছে অক্সিজেনযুক্ত ব্লাড কি করে সাপ্লাই করে থাকে। হ্যাঁ, হৃৎপিণ্ডকে তার নিজের কাজ সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য আমাদের হচ্ছে করোনারি ধমনীটা হচ্ছে বিভিন্ন পুষ্টি উপাদান কি কি সরবরাহ করে থাকে। আচ্ছা, হৃৎপিণ্ড তার কাজটা পরিচালনা করার জন্য কি শক্তির প্রয়োজন আছে না? এই শক্তি আসলে কোথা থেকে পাচ্ছে? হ্যাঁ, করোনারি সাইনাস থেকে পাচ্ছে, মানে হচ্ছে করোনারি ধমনী থেকে পাচ্ছে। বিষয়টা বুঝছো কিনা? আচ্ছা, এখন ওই করোনারি ধমনী যদি তোমার তোমার চর্বি বা হচ্ছে কোলেস্টেরল দ্বারা যদি জমাটবদ্ধ হয়ে যায়, তাহলে তো আর সে তার পুষ্টি উপাদানগুলো হচ্ছে পাবে না। হ্যাঁ, বা অক্সিজেনযুক্ত যে ব্লাড আছে সেটাও তো সে কি সরবরাহ পাবে না। এতে করে হচ্ছে তার যে কি বলতাম, এতে করে হচ্ছে তার যে বাইরের যে হৃৎপেশিটা আছে, হ্যাঁ, হৃৎপেশিটা কি দুর্বল হয়ে যাবে, বুঝছো কিনা? তো শক্তি পাচ্ছে না মানে কি দুর্বল হয়ে যাচ্ছে, একসময় দেখা যাচ্ছে হৃৎপেশিটা হচ্ছে কি নষ্ট হয়ে যাচ্ছে বা মারা যাচ্ছে, ঠিক আছে কিনা? আর এই প্রক্রিয়ার নাম হচ্ছে হার্ট অ্যাটাক, বুঝছো কিনা? আচ্ছা, তো হার্ট অ্যাটাক, এটা হচ্ছে হার্ট অ্যাটাকের কথাবার্তা। এবং হার্ট অ্যাটাক হলে তোমার কি হয়, বুকের মাঝখানে ব্যথা হবে প্রচণ্ড, এবং হচ্ছে পাঁচ থেকে ত্রিশ মিনিট ব্যথাটা থাকতে পারে, হাঁফানি, শ্বাসকষ্ট এগুলো থাকবেই, বুঝছো কিনা? তারপর হচ্ছে এটা প্রতিরোধ করার উপায় কি? হ্যাঁ, প্রতিরোধ করার উপায় হচ্ছে তুমি হচ্ছে কি করতে হবে, তোমাকে তেল বা চর্বিযুক্ত খাবার যেগুলো আছে ওগুলোকে অ্যাভয়েড করে চলতে হবে। হুম, ডায়াবেটিস তোমার হচ্ছে এবং হচ্ছে তোমার ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণে রাখতে হবে। হুম, এগুলো হচ্ছে আমরা মেনে যদি মেনে চলি আমরা এটা হচ্ছে প্রতিরোধ করতে পারবো। আচ্ছা, পরবর্তীতে আসো, পরবর্তীতে হচ্ছে পরের টপিকটা কি? Heart failure. Heart ফেলিউরটা আসলে কি? আচ্ছা, হার্ট অ্যাটাকের একটা কথা আছে, হার্ট অ্যাটাক মানে হচ্ছে একটা টার্ম আছে, হার্ট অ্যাটাক মানে হচ্ছে যাকে বলা হয় মায়োকার্ডিয়াল ইনফার্কশন। হার্ট অ্যাটাক, আচ্ছা, একে বলা হয় মায়োকার্ডিয়াল ইনফার্কশন, মায়োকার্ডিয়াল ইনফার্কশন, ইনফার্কশন বলে, ঠিক আছে? আচ্ছা, মায়োকার্ডিয়াল ইনফার্কশন বলে। তো মায়ো মানে কি? অর্থ হচ্ছে পেশি, মানে হৃৎপেশিতে যখন হৃৎপেশি যখন ক্ষতিগ্রস্ত হচ্ছে অর্থাৎ মারা যাচ্ছে, ঠিক আছে, তখন তাকে আমরা কি বলবো? হার্ট অ্যাটাক বলবো। বিষয়টা বুঝছো কিনা? আচ্ছা, তারপর হচ্ছে আমরা শিখবো হার্ট ফেলিউর। হার্ট ফেলিউর আসলে কি? হার্ট ফেলিউর হচ্ছে, আচ্ছা, হার্ট ফেলিউর কি? হার্ট ফেলিউর হচ্ছে যখন আমাদের হৃৎপিণ্ডের যে হৃৎপিণ্ড যখন আমাদের দেহের চাহিদা অনুযায়ী, হ্যাঁ, অক্সিজেনযুক্ত ব্লাডটা সারা দেহে হচ্ছে সাপ্লাই দিতে পারবে না, হ্যাঁ, তখন হচ্ছে আমরা তাকে কি বলবো? হার্ট ফেলিউর বলবো। আর হার্ট ফেলিউর কেন হয়? যখন হচ্ছে আমাদের করোনারি ধমনীটা বিভিন্ন কোলেস্টেরল জাতীয় পদার্থ দ্বারা জমাটবদ্ধ হয়ে যায়, হ্যাঁ, অর্থাৎ প্লাকের প্ল্যাকের সৃষ্টি হয়, হ্যাঁ, অর্থাৎ হচ্ছে আমরা যাকে বলি আচ্ছা, যখন হচ্ছে প্লাগের সৃষ্টি হবে তখন তো হচ্ছে কি তার মধ্যে ব্লাড সাপ্লাই হবে না। তো ব্লাড সাপ্লাই না হলে কি হবে, ও বা ব্লাড সাপ্লাই তো হবে না হবে না, পাশাপাশি হচ্ছে হবে না কি পুষ্টি উপাদানগুলো কি হৃৎপেশিতে যেতে পারবে না, এতে করে হচ্ছে পুরো হার্টটা হচ্ছে দুর্বল হয়ে যাচ্ছে একসময়। বিষয়টা কি বুঝছো কিনা, মানে দুর্বল হয়ে যাচ্ছে, ফলে একসময় কি হচ্ছে হার্টটা ফেলিউর হয়ে যাচ্ছে। আর বিষয়টা হচ্ছে এটা। আর হার্ট ফেলিউর হচ্ছে কি লক্ষণটা আসলে কি, হার্ট ফেলিউর লক্ষণ হচ্ছে কিছু স্পেসিফিক লক্ষণ দেখা যায় যে তোমার পায়ের পাতা ফুলে যাচ্ছে, হ্যাঁ পানি জমে জমে গিয়ে সেখানে পায়ের পাতা ফুলে যাচ্ছে, তো পাকস্থলী পাকস্থলী ভরা মনে হবে, ঠিক আছে কিনা, হ্যাঁ অসুস্থ মানে অসুস্থ অনুভূত হবে বুকের মাঝে, ঠিক আছে কিনা, এটা আর কি। তারপরে এখন আসো পেসমেকার। পেসমেকারটা আসলে কি? পেসমেকার হচ্ছে আমাদের হৃৎপিণ্ডে তো চারটা চেম্বার আছে নাকি, এখন চারটা চেম্বারের মধ্যে রাইট অ্যাট্রিয়ামের প্রাচীরে স্বয়ংক্রিয়ভাবে হচ্ছে নিয়ন্ত্রিত বৈদ্যুতিক তরঙ্গ সরবরাহকারী একটা অংশ থাকে যার নাম হচ্ছে কি পেসমেকার। আচ্ছা, আমাদের হৃৎপিণ্ডের প্রাকৃতিক পেসমেকার কাকে বলা হয়? সাইনকে, মানে কি সাইনোঅ্যাট্রিয়াল নোডকে বলা হয় প্রাকৃতিক পেসমেকার। আচ্ছা, এই সাইন যদি কোনো কারণে যদি নষ্ট হয়ে যায় তখন হচ্ছে আমরা হচ্ছে কৃত্রিম উপায়ে হচ্ছে একটা মেশিন তৈরি করা হয়েছে, যে মেশিনটা হচ্ছে কি করে বৈদ্যুতিক তরঙ্গকে সাপ্লাই করতে পারবে, অর্থাৎ হচ্ছে একশো ইলেকট্রিক্যাল তোমার হচ্ছে সিগন্যালটা প্রেরণ করতে পারবে, ওই রকম যন্ত্র তৈরি করা হয়। আর ওই যন্ত্রকে বলা হয় কি কৃত্রিম পেসমেকার বলা হয়, বুঝছো কি না? আচ্ছা, অর্থাৎ হচ্ছে হৃৎপিণ্ড তখন হচ্ছে সংকোচন প্রসারণের যে দায়িত্ব পালন করে ওই যন্ত্রটি পালন করে, আচ্ছা মেশিনটি পালন করে আর কি। পরবর্তীতে আসো আমরা শিখবো ওপেন হার্ট সার্জারি। আচ্ছা, ওপেন হার্ট সার্জারি আসলে কি? আচ্ছা, ওপেন হার্ট সার্জারি হচ্ছে ওপেন হার্ট সার্জারি, আচ্ছা ওপেন হার্ট সার্জারি, আচ্ছা একজন শল্য চিকিৎসক একজন শল্য চিকিৎসক যখন রুগীর বুকের স্টারনাম বরাবর হচ্ছে কি করে, হ্যাঁ কেটে এখানে অস্ত্রোপচার করে, হ্যাঁ হৃৎপিণ্ডের মধ্যে, তখন আমরা তাকে কি বলবো? ওপেন হার্ট সার্জারি বলবো। এই ওপেন হার্ট সার্জারি হচ্ছে তিন ধরনের, একটা হচ্ছে কি অন পাম্প সার্জারি, একটা হচ্ছে off pump surgery, off pump surgery, আর একটা হচ্ছে তোমার রোবট সহ সহকারে সার্জারি। আচ্ছা, তো অন পাম্প সার্জারিটা কি? অন পাম্প সার্জারিটা হচ্ছে এক্ষেত্রে হচ্ছে একটা মেশিন ব্যবহার করা হয় যাকে বলা হয় হৃদ ফুসফুস মেশিন। আর এই মেশিনের নাম হচ্ছে তোমার কার্ডিও পালমোনারি বাইপাস মেশিন, ঠিক আছে। আর এই মেশিনটা কি করে সাময়িকভাবে তোমার দেহের মধ্যে ব্লাড পরিবহনের যে বা ব্লাড সাপ্লাই যে বিষয়টা সেটা পালন করতে পারে, দায়িত্ব পালন করে, সাময়িকভাবে সে পালন করে। তখন কিন্তু হৃৎপিণ্ড কিন্তু বন্ধ থাকে, হৃৎপিণ্ডের স্পন্দন বন্ধ থাকে, বুঝছো কিনা? আচ্ছা, তারপর হচ্ছে কি off pump surgery. Off pump সার্জারিটা মানে কি? অফ পাম্প সার্জারিটা হচ্ছে হৃৎপিণ্ডের স্পন্দনরত অবস্থায় যখন আমরা হৃৎপিণ্ডের মধ্যে অস্ত্রোপচার করব তখন আমরা তাকে কি বলবো? Off pump surgery. আচ্ছা, আর রোবট সহকারী সার্জারি মানে কি? অর্থাৎ কম্পিউটার দ্বারা নিয়ন্ত্রিত রোবটের মাধ্যমে হচ্ছে রোবটের মাধ্যমে আমরা যখন হচ্ছে হৃৎপিণ্ডের মানে হচ্ছে হৃৎপিণ্ডের যে সার্জারি, ঠিক আছে, অপারেশন, হ্যাঁ, যখন এটা আমরা সম্পন্ন করে থাকি তখন আমরা তাকে কি বলবো? রোবট সহকারী সার্জারি, বা এটাকে বলা হয় সূক্ষ্ম সার্জারি বলা হয়ে থাকে, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা জানবো, তাহলে আমরা কি ওপেন হার্ট সার্জারি সম্পর্কে ক্লিয়ার। এখন আসো আমরা জানবো করোনারি বাইপাস। আচ্ছা, করোনারি বাইপাসটা কি? করোনারি বাইপাস হচ্ছে অর্থাৎ বিকল্প পথ সৃষ্টি করা, হুম বিকল্প পথ সৃষ্টি করা। আচ্ছা, তুমি চিন্তা করো, যখন হচ্ছে আমাদের হৃৎপিণ্ডের মধ্যে তো হচ্ছে কি থাকে, হৃৎপিণ্ডের মধ্যে করোনারি ধমনী থাকে। এই করোনারি ধমনী যখন হচ্ছে কোলেস্টেরল দ্বারা হচ্ছে মানে হচ্ছে পূর্ণ হয়ে জমাটবদ্ধ হয়ে, হ্যাঁ, সেখানে হচ্ছে প্ল্যাক সৃষ্টি করবে, চুনময় পদার্থ, কঠিন পদার্থ সৃষ্টি করবে, হ্যাঁ, তখন হচ্ছে আমাদের ব্লাড সাপ্লাইটা হতে পারবে না। এতে করে হৃৎপিণ্ড পর্যাপ্ত করে অক্সিজেনের সাপ্লাই পাবে না, হ্যাঁ, যেহেতু হচ্ছে পাচ্ছে না, তো হার্টের মানে হচ্ছে হার্টের যে প্রক্রিয়া, এই প্রসেস মানে যে প্রক্রিয়া, এটাকে তো স্বাভাবিক রাখার প্রয়োজন। ওই স্বাভাবিক রাখার জন্য হচ্ছে যে জমাটবদ্ধ যে করোনারি ধমনী আছে তার পাশে হচ্ছে আরেকটা হচ্ছে নালিকা সৃষ্টি করা হয়, বিকল্প নালিকা সৃষ্টি করা হয়, যাকে বলবো আমরা ওপেন হার্ট সার্জারি, মানে সরি করোনারি বাইপাস সার্জারি, বুঝছো কিনা? মানে করোনারি বাইপাস বলা হয়। কি বলা হয়? Coronary bypass. এক্ষেত্রে হচ্ছে দেহের মানে মনে করো পায়ের অংশ থেকে হচ্ছে তুমি একটা মানে হচ্ছে সুস্থ হচ্ছে একটা নালিকা এনে তোমার হচ্ছে বিকল্প নালী সৃষ্টি করতে পারো জমাটবদ্ধ তোমার হচ্ছে করোনারি ধমনির পাশে, হ্যাঁ, এতে করে হার্ট তার হচ্ছে তার স্বাভাবিক প্রক্রিয়াটা সম্পন্ন করতে পারবে, সারা দেহে কি ব্লাড সাপ্লাই দিতে পারবে। তো বিষয়টা বুঝছি কিনা? আচ্ছা, তাহলে আমরা কি করোনারি বাইপাস সম্পর্কে ক্লিয়ার? আচ্ছা, এখন আমরা শিখবো অ্যাঞ্জিওপ্লাস্টি। অ্যাঞ্জিওপ্লাস্টি কি? অ্যাঞ্জিওপ্লাস্টি যে বড় ধরনের কোনো অস্ত্রোপচার না করে বা হচ্ছে কোনো রকম সার্জারি না করে আমরা কি করতে পারি, হৃৎপিণ্ডের যে সংকুচিত যে লুমেন আছে ওই লুমেনটাকে আমরা প্রসারিত করার মাধ্যমে করার যে প্রক্রিয়া, হ্যাঁ, তাকে বলা হয় কি অ্যাঞ্জিওপ্লাস্টি। অ্যাঞ্জিওপ্লাস্টি তিন ধরনের আছে। কত ধরনের? তিন ধরনের আছে, সরি চার ধরনের আছে। সেটা হচ্ছে কি, প্রথমত আমি যদি বলি অ্যাঞ্জিওপ্লাস্টি হচ্ছে বেলুন অ্যাঞ্জিওপ্লাস্টি, বেলুন অ্যাঞ্জিওপ্লাস্টি, আচ্ছা বেলুন অ্যাঞ্জিওপ্লাস্টি। আচ্ছা, বেলুন অ্যাঞ্জিওপ্লাস্টি আসলে কাজটা কি? বেলুন অ্যাঞ্জিওপ্লাস্টি হচ্ছে যখন আমরা সংকুচিত যে লুমেন আছে, অর্থাৎ হচ্ছে রক্তবাহিকের যে নালিকা আছে, করোনারি ধমনী, তো সেখানে হচ্ছে কি করা হয়, প্রথমত আমরা অ্যাঞ্জিওগ্রামের মাধ্যমে হচ্ছে জেনে নিই হচ্ছে কোন জায়গায় হচ্ছে তোমার কোলেস্টেরলগুলো জমা জমা আছে আর কি, হ্যাঁ, মানে জায়গাটা হচ্ছে কি লক হয়ে আছে, বন্ধ হয়ে আছে। তো ওইটা শনাক্ত করে তারপর হচ্ছে বেলুন হচ্ছে কি একটা বেলুন ব্যবহার করা হয়, বেলুনের বাইরে হচ্ছে কি একটা রিং ব্যবহার করা হয়, ঠিক আছে, একটা হচ্ছে কি রিং থাকে, বেলুনের বাইরে কি থাকে, একটা রিং থাকে। এই রিংকে কি করা হয়, ওই জায়গায় ফাটিয়ে, হ্যাঁ, মানে ফাটানোর পরে বেলুনে হচ্ছে কি প্রসারিত করে ওই রিংটা এখানে বসিয়ে দেওয়া হয়। এতে করে হচ্ছে করোনারি যে ধমনী যে লুমেন থাকে, ওই লুমেনটা হচ্ছে প্রসারিত হয়ে যায়, ফলে রক্ত তার হচ্ছে স্বাভাবিক প্রক্রিয়া চলাচল করতে পারে। বিষয়টা বুঝছি কিনা? তারপর হচ্ছে কি এখানে আছে বেলুন এনজিওপ্লাস্টি গেল, লেজার এনজিওপ্লাস্টি আছে। লেজার এনজিওপ্লাস্টি আসলে কাজটা কি? লেজার এনজিওপ্লাস্টি হচ্ছে তোমার মানে হচ্ছে লেজার প্রয়োগ করার মাধ্যমে, হ্যাঁ, যে তোমার হচ্ছে প্ল্যাক সৃষ্টি হচ্ছে ধমনির মধ্যে, ওই প্ল্যাককে হচ্ছে তোমার ধ্বংস করার প্রক্রিয়া, বুঝছো কিনা? আচ্ছা, করোনারি অ্যাথেরেক্টমি আছে, মানে কি ড্রিল মেশিনের সাহায্যে ওই প্ল্যাকটাকে ধ্বংস করার প্রক্রিয়া, বুঝছো কিনা? আচ্ছা, আরেকটা হচ্ছে কি করোনারি স্টেন্টিং, মানে হচ্ছে ও যে সংকুচিত লুমেন আছে ওইখানে স্টেন্টস প্রবেশ করার মাধ্যমে প্রবেশ করার মাধ্যমে হচ্ছে ওই সংকুচিত লুমেনকে প্রসারণ করার প্রক্রিয়া হচ্ছে এটা। তাহলে অ্যাঞ্জিওপ্লাস্টির মাধ্যমে আমরা খুব সহজে হার্টের যে সমস্যাগুলো থাকে, হ্যাঁ, এগুলো হচ্ছে আমরা নিয়ন্ত্রণ করতে পারি বা হচ্ছে প্রতিকার করতে পারি। বিষয়টা বুঝছো কিনা? তাহলে আজকে ছিল হচ্ছে ব্যারোরিসেপ্টর এবং হার্টের কিছু রোগ সম্পর্কে আলোচনা, এবং হচ্ছে এই ডিজিজ থেকে হচ্ছে আমরা কিভাবে হচ্ছে প্রতিকার লাভ করতে পারি, হুম, বা হচ্ছে এই ডিজিজগুলো হলে আমরা কি কি উপায় আছে এই ডিজিজগুলো থেকে মুক্ত মানে মুক্ত পাওয়ার, সেগুলো সম্পর্কে আমরা জানছি, ঠিক আছে? তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।